ইলিশের দাম আকাশ ছোঁয়া, চড়া অন্যান্য মাছের দামও। তবে স্বস্তি মুরগি ও ডিমের দরে। সপ্তাহের ব্যবধানে বেড়েছে কয়েকটি সবজির দাম। স্থিতিশীল আছে পেঁয়াজ, আদা ও রসুনের বাজার। গেল সপ্তাহের চড়া দামে বিক্রি হচ্ছে চাল।
মাছের বাজার চড়া। গেল সপ্তাহেও ১ কেজি থেকে ১২০০ গ্রামের ইলিশের দাম ছিল ২৬০০ টাকা কেজি। এ সপ্তাহে তা বিক্রি হচ্ছে ৩০০০ টাকা। আর ৪০০ গ্রামের ইলিশের দাম ১৫০০ টাকা কেজি।
১১০০, ১২০০, ৩২০০ টাকা, ৩০০০ টাকা। গত সপ্তাহে আজকে প্রতি কেজিতে ৩০০-৪০০ টাকা বেশি।
বাজারে পাবদা ৪০০ থেকে ৫০০, চাষের কই ২৫০, শিং ৪৫০ থেকে ৫৫০ আর পাঙাশ আকারভেদে ২০০ থেকে ২৮০ টাকা কেজি। মাছের দাম নিয়ে আছে ক্রেতার অসন্তুষ্টি।
চিংড়ি মাছ ৮০০ টাকা কেজি, রুই মাছ ৩৬০ টাকা কেজি।
200 টাকা কম হলে ভালো হতো, 500 করে নিল, আরও 200 কম হলে তো একটু ভালোই হয় সবার জন্য।
পাবদা কিনলাম, রুই মাছ কিনলাম, তো সাইজ ভেদে একটু দামের কম বেশি আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মাছের দাম চড়া হলেও স্বস্তি আছে ব্রয়লার মুরগির দরে। বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকা কেজি, আর সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০। ডিমের ডজন ১২০ টাকা। বাজারে পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে গেল সপ্তাহের দরেই। কিছুটা বেড়ে করলা ও বেগুন বিক্রি হচ্ছে মানভেদে ৮০ থেকে ১০০ টাকা কেজি। সরবরাহ সংকটে দাম বেড়েছে কাঁচামরিচের, আর কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে ৪০ টাকা কেজি দরে।
ঢেঁড়স ৬০ টাকা, করলা ১০০ টাকা।
তরকারি মোটামুটি ভালো, রিজনেবল, কেনার মতন।
ধনিয়া পাতার দাম বেশি, ধনিয়া পাতা ৪০০ টাকা কেজি, ৩০০ টাকা কেজি।
গরুর মাংস ৭৫০ থেকে ৮০০ আর খাসির মাংস ১২০০ টাকা কেজি। এছাড়া প্রায় সব ধরনের চাল বিক্রি হচ্ছে গেল সপ্তাহের চড়া দরেই। খুচরা বাজারে মোড়কজাত চিনি ১১৫, মসুর ডাল ১০৫ থেকে ১৩০ আর বোতলজাত সয়াবিন তেল ১৮৯ টাকা লিটার। বিক্রেতারা বলছেন, আমদানি করা আটা, ডাল, তেলসহ অন্য সব নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দরেই। Mostafa Mahbub, DBC news, Dhaka.